হ্যালো গাইস, দেখেন আজকে এই যে চারজন আছে, অব একটা সাঁতারের প্রতিযোগিতা দিতেছি, মানে আর কি সাঁতার। ওই যে এই জায়গা থেকে একটা গ্যালান ফেঁকা দিমু গাঙ্গের ভিতরে, পরে ওরা ওই গ্যালানটা লইয়া এই যে এই জায়গার ভিতরে আইবো, যে আগে পারবো ওরা একটা পুরস্কার দিমু। তোমরা কি সবাই খেলবার চাও? তোমরা সবাই ইচ্ছুক আছো খেলার জন্য নাকি? আচ্ছা, তোমাদের খেলাটা তাইলে স্টার্ট হইব। আমি গ্যালানটা ফার্স্টে ফেঁকা দিমু, এক দুই তিন কমু, তারপর খেলাটা শুরু হইব। গ্যালানটা নিয়ে যে ফার্স্টে এই জায়গার ভিতরে আইবার পারবো ওই বিজয়ী হইব। হ্যাঁ, আগে গ্যালানটা ফেঁকা লই, কেউ স্টার্ট করো না সাঁতারের ভিতরে। হ্যাঁ, গ্যালানটা ওই জায়গায় আছে থাক, আমি যখন কমু তখন থ্রি টু ওয়ান জিরো। দেখেন গাইস কেমন দেখা যাচ্ছে সবাই ধরার জন্য। দেখেন, দেখি কে আগে আইতে পারে গ্যালানটা নিয়ে। দেখেন গাইস কে আগে গ্যালানটা নিয়ে আসতে পারলো এই জায়গার ভিতর। মানে এই যে শিমুল ফার্স্ট হয়েছে, গ্যালানটা আগে শিমুলে পাইছে। গাইস এই যে পুরস্কারটা ওই যে ছিল, এখন ওর পুরস্কারটা ওর হাতে বুঝা দিতেছি, ছোট্ট একটা পুরস্কার, ওই পুরস্কারটা পাইছে। এরকম নিত্য নতুন ভিডিও পাইতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাইলে আমরা আপনাদেরকে এরকম নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারবো। ধন্যবাদ সকলেই, ভালো থাকবেন।